সরস্বতী পূজাটা এতটা ভালো কাটবে আগে কখনো জানা ছিল না যে এবার সরস্বতীটা পূজাটা আমার অনেক বেশি ভালো কাটবে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। পুজো যেহেতু সকালে হয়, সকালে পূজার প্রসাদটা নিয়ে আসা হয়। আর এখানে ছিল মন পিঠা। মন পিঠা বলতে তো সবাই জানে, এদিনে চিতল পিঠাটাকে মন পিঠা বলা হয়, কারণ এখানে হচ্ছে মনে থাকার জন্য জিহ্বার মধ্যে হচ্ছে কাটা একটা দিয়ে মারা হচ্ছে জিজ্ঞাসা করে যে মনে থাকবে, পড়া মনে থাকবে। তো এদিকে ছিল, এটা ছিল আমাদের পুজো। আর এদিকে হচ্ছে মা অনেক সুন্দর করে বসে আছে। আর এটা ছিল থিমটা don't waste food. তো এটা হচ্ছে মানে খাবার অপচয় করা নিয়ে একটা থিম করছিল, অনেক সুন্দর ছিল। দেন আমি কয়েকটা আশেপাশে পুজো দেখে ফেলছিলাম, এগুলো সবগুলো ছিল দুপুরবেলা। আর এই মাটা দেখতে কিন্তু এত এত সুন্দর ছিল, চেহারাটা দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছিল। বলতে গেলে সেদিন আমি অনেক পুজো দেখে ফেলছি যেটা আমার কল্পনার মধ্যেও ছিল না যে মার কৃপায় আমি এতগুলো পুজো দেখতে পারবো। তো মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু পুরো ভিডিওয়ে আমি সব কিছু এটার মধ্যে দিছি, স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। কারণ এখানে ছিল অনেকগুলো প্রতিমা, যেগুলো হচ্ছে আমি যা যা দেখছি আমি প্রায় হচ্ছে এখানে দেওয়ার চেষ্টা করছি। আর এটা ছিল জ্যামশনলের একটা প্রতিমা। জ্যামশনলে কিন্তু অনেক বেশি মানুষ ছিল, যার কারণে আমার সবগুলো ভিডিও করা হয়নি।
তাও যতটা পারছি আমি ভিডিও করে নিছি। আর অনেক দুঃখিত, কারণ আমার অনেক বেশি দেরিতে ভিডিওটা আপলোড করা হয়েছে।
আর আমি কিন্তু সকালে বেরোইছিলাম আমার বোন, বোনের ফ্রেন্ডদের সাথে, সবগুলোই বলতে গেলে বোন ছিল। অনেক বেশি আনন্দ করছিলাম। দেন হচ্ছে অনেক বেশি খিদাও লেগে গেছিলো, সবাই মিলে চলে আসছি দাওয়াতে। তো খেতে বসে গেছি, মোটামুটি হচ্ছে টুকিটাকি সাজুগুজু করছিলাম, সবাই শাড়ি পরছে। যেহেতু আমার বাচ্চা আছে, সে অনেক বেশি দুষ্টামি করতেছিল, আমার এই জন্য শাড়িটা পরা হয়ে ওঠেনি। তো এদিকে ওরা হচ্ছে আড্ডা দিচ্ছিল, আমরা বসেছিলাম। দেন ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এদিকে কিন্তু আমরা তেমন কিছুই নিই নাই, স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা খাবার নিয়েছিলাম। তো ওইদিকে ছিল, এখানে চিকেনের ছিল। আমি যেহেতু চিকেনের বেস্ট পিসটা পছন্দ করি ওটাই নিয়েছিলাম। এটাই ছিল হচ্ছে যে দুপুরের হচ্ছে একটা ভিডিও। আর এটা ছিল চকবাজারের ওইদিকে। এই ভিডিওটা করছিলাম কারণ এটা অনেক সুন্দর লাগছিল আমার। তো এটা হচ্ছে ওরা কী থিম দিছে আমি তেমন একটা বুঝতেছিলাম না। বলতে গেলে হচ্ছে চলচ্চিত্র, তারপর হচ্ছে বিদ্যা, এসব নিয়ে থিমগুলোই করা হয়। তো সামনে একটা ঋষি বসেছিল, আমার কিন্তু অনেক সুন্দর লাগছে এই পুজোটা। আর আমার পুজোগুলো আমি যেগুলো যেগুলো দেখছি এগুলো কারা কারা দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেন ছিল এটা ছিল হচ্ছে সন্ধ্যাবেলা এই পুজোটা। তো সন্ধ্যাবেলা হচ্ছে এখানে কিন্তু সন্ধ্যাবাতি ছিল।
ধুনুচি নাচের অনুষ্ঠানটা কিন্তু পাথরঘাটায় হয়েছিল, আর এটার পাশে কিন্তু একটা মন্দির ছিল। আমি আসলে পাথরঘাটা সবটা ঠিকভাবে তেমন একটা চিনি না, এটা যারা দেখতেছেন ওরা বুঝবেন তো এটা কোন মন্দির। আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেন চলে আসছি মা ছেলে কাচ্চি ডাইনা, অনেক বেশি পরিমাণ খেতে লেগে গেছিলো। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমরাই ঘুরতে বেরোছিলাম। তো ফাইনালি আমার ছেলে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলো, যে চিন্তা করছিলাম আজকে অনেকগুলো দেখবো, তো ঠাকুর কিংবা সব কিছু দেখাও হয়ে গেছিলো। দেন এই যে আমাদের কাচ্চি চলে আসছে। আজকে এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে।